আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে আমার ঈমানদারেরা, আমি আল্লাহর জিকির বেশি বেশি পরিমাণে করো। কি পরিমাণে করলে বেশি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংক্ষেপে বুঝাইয়া দেন, লা ইয়াজালু লিসানুকা রাতমান মিন যিকরিল্লাহ। হে আমার উম্মতেরা, তোমার জিহ্বাখানা তুমি মাওলার জিকির থেকে খালি রাখিও না। বলে এই জিকির বেশি করলে লাভ কি হবে? এবার আল্লাহ কোরআনে উত্তর দেয়, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা, তোমার জিন্দেগীর অশান্তি আল্লাহ দূর করিয়া দেবে, তোমার জীবনের তোমার অন্তরের পেরেশানি আল্লাহ দূর করিয়া দেবে, তোমার অন্তরের ভিতরে আল্লাহ এমন শান্তি দান করবে, তুমি না খাইয়া থাকলেও দেখবে তোমার শান্তির অভাব নাই। কথা ঠিক না ঠিক? যখন এই শান্তি অন্তরে অনুভব হবে, তখন ওই বান্দা নেক কাজ করার জন্য পাগল হয়ে যাবে। দুনিয়াতে হায়াতে জান্নাত নিশ্চিত করে আবার বা জান্নাতের বাড়ি ফেরত যাইতে পারবে। রাজি আছেন ইনশাআল্লাহ? জিকির করা কি খুব কষ্টের কাজ? জোরে রিক্সা চালাতে কষ্ট না জিকির করাই কষ্ট? মাটি কাটায় কষ্ট না রিক্সা চালাতে কষ্ট না জিকির করাই কষ্ট? কথা কয় না। তাহলে জিকিরের জবানে আপনি রিক্সা চালান, জবানে জিকির করা যায় না? মাটি কাটেন জবানে জিকির করা যায় না? রাস্তায় হাঁটতেছেন জবানে জিকির করা যায় না? কথা কয় না। বৈশা রয়েছেন জিকির করা যায় না? এই জন্য আল্লাহ হাবিব বলছেন, লা ইয়াজালু লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ উম্মাত, জিহ্বাটা মাওলার জিকিরে চালাইয়া দাও। জানা নাই কখন আজরাইল তোমার সামনে আইসা দাঁড়াইয়া যাবে, যখনই আসবে আইসা যারা দেখে আল্লাহর বান্দা আল্লাহর জিকির করতেছে। তো জিকির করতে রাজি আছে ইনশাআল্লাহ? কম না বেশি? কম না বেশি? এখন অল্প সময় একটু জিকির করব। এই জিকিরেরও ভাই খেয়াল আছে, জিকিরেরও নিয়ম আছে, আছে না নাই? নামাজ একটা ইবাদত, নামাজের নিয়ম আছে না নাই? হজ একটা ইবাদত, নিয়ম আছে না নাই? রোজা একটা ইবাদত, নিয়ম আছে না নাই? আপনি মক্কা শরীফ যাইয়ে ঘুরে আসলে কি হজ হবে না কিছু নিয়ম পালন করা লাগবে? কথা না। ঠিক তদ্রূপ এই জিকিরেরও একটা নিয়ম আছে না নাই? জিকিরের প্রথম নিয়মটাই হলো জিকিরটা করতে হবে আল্লাহর খেয়ালে। কার খেয়ালে? কার খেয়ালে? এই আল্লাহর খেয়ালে আল্লাহর জিকির আপনি যখন করতে বসবেন, দেখবেন দুনিয়ার নানান চিন্তা, পেরেশানি, বাজে খেয়াল শয়তান আপনার ভিতরে ঢুকাইয়ে দেবে।
দেবে কিনা? এই জন্য আল্লাহর ওলিরা পরামর্শ দিয়েছেন যে তুমি যখন আল্লাহকে ডাকতে বসবা তো তোমার চক্ষুটা একটু শক্ত করে বন্ধ করে নাও, যাতে শয়তানের থেকে দুনিয়ার আলোর থেকে তুমি একটু নিজেকে আলাদা করতে পারো, আল্লাহর খেয়ালটা করতে তোমার জন্য সহজ হয়। এই কয়েকটা মিনিট জিকির করব, এই শয়তানের ধোকার থেকে বাঁচিয়া, শয়তানের সাথে যুদ্ধ করিয়া, জেহাদ করিয়া কয়েকটা মিনিট জিকির করার জন্য, আল্লাহর খেয়ালের জিকিরটা চাপানোর জন্য চক্ষুটা একটু বন্ধ রাখতে পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ? কারা কারা হিম্মত করতে পারেন একটু হাত জাগান তো দেখি। পারবেন ইনশাআল্লাহ? আলহামদুলিল্লাহ। হাত নামান। সবাই একটু চক্ষুটা বন্ধ করে দেন, আসন দিয়ে বসেন, চক্ষুটা একটু বন্ধ করেন, খেয়ালটাকে জমানোর জন্য একটু চক্ষুটা বন্ধ করেন, একটু কল্পনা করেন যে মন আমার এই যে চক্ষু এখন আমি বন্ধ করলাম, যেদিন আমার চিরস্থায়ীভাবে চক্ষুটা বন্ধ হবে সেদিন আমার কি অবস্থা হবে একটু কল্পনা করেন। সেদিন আপনার যেদিন চক্ষুটা চিরতরে বন্ধ হয়ে যাবে, আপনার বিছানার উপরে আপনাকে সোজা করিয়া শোয়াইয়া ফেলাইছে, একটা চাদর দিয়া ঢাকিয়া ফেলাইছে। এখন আপনার স্ত্রী, আপনার সন্তান আপনার বালিশের কাছে, বিছানার কাছে দৌড়াইয়া আসে, কান্দে আর চিল্লায়। ছেলে বলে, আব্বা কোথায় গেলা, কি বলিয়া গেলা? স্ত্রী বলে, স্বামী গো কোথায় চলিয়া গেলা, দুনিয়ায় নাই। ওদিকে মসজিদের মাইকে এলান শুরু হইয়া গেছে, আব্দুল করিম আর দুনিয়ায় নাই। আর কেউ বাজারে দৌড়ায় মার্কিন কাপড় কেনার জন্য, আতর সাবান গোলাপ কেনার জন্য, কেউ তোমার জন্য বাড়ির উঠানে হোকলা বেড়া দিয়া, কাপড় দিয়া বেড়া দিয়া একটা গোসলের কামরা বানাইয়া একটা চকি ফিট করিয়া ফেলাইছে। কেউ দৌড়ায় গরম পানি জোগাড় করার জন্য। এখন তোমার ঘর থেকে তোমার বানানো বাড়ি, তোমার বানানো বিল্ডিং, তোমার নিজের স্ত্রী, তোমার নিজের সন্তানরা চিরদিনের জন্য নামাইয়া দেয়। এই ঘরে তোমাকে আর কোনোদিন ঢুকতে দেবে না। এখন তোমাকে ওই গোসলের খাটে শোয়াইয়া তোমার শরীরের জামাগুলা কেচি দিয়া কাটিয়া কাটিয়া রাখিয়া দেয়। সুন্দরভাবে গোসল করাইয়া সাদা তিনটা কাপড় দিয়া পেঁচাইয়া কল্পনা করিয়া দেখো তোমার সুরাটা এখন কেমন দেখা যায়। সাদা তিনটা কাপড় দিয়া পেঁচাইয়া জানাজার খাটে উঠাইয়া চাই তাকবীর দিয়া ইমাম সাহেব দাবি দেওয়া ছাড়াইয়া জানাজা নামাজ শেষ করিয়া দিল। এখন তোমার জন্য মাটির নিচে আগে একটা ঘর বানাইছে, গর্ত বানাইয়া রাখছে। ওই ঘরের ভিতরে তোমার শোয়াইয়া তোমার সঙ্গী সাথী, স্ত্রী, তোমার বন্ধু বান্ধব, ছেলে সন্তান সবাই ওই কবরের থেকে উঠিয়া চলিয়া আসবে। এখন একটার পর একটা বাঁশ দিয়া, বরফ পাতা দিয়া, মাটির উপরে মাটি দিয়া কবরটাকে এমন ভাবে আটকাইয়া দিল, ওই কবরে দুনিয়ার একটু আলো আর ঢোকার সুযোগ নাই। এখন একটু কল্পনা করিয়া তাকাইয়া দেখো, সেদিন ওই কবরে আমি একা, একটা বিছানাও দেয় নাই, বালিশও দেয় নাই, একটা বাতিরও ব্যবস্থা করে নাই। এখন এই অন্ধকার কবরে একদিন দুই দিন না, এক দুই বছর না, হাজার হাজার বছর আমি একা কেমনে থাকবো রে? এই কবরে এখন ডাইনে তাকাইলেও দেখি মাটি, বামে তাকাইলেও দেখি মাটি, দরজাও নাই, জানালাও নাই, ভাগিয়া যাওয়ারও কোনো উপায় নাই। এখন এই কবরে যদি আমার মাওলা, আমার আল্লাহ, আমার আল্লাহ যদি আমার খবর না নেয়, ওই জাহান্নামের ফেরেশতা দিয়া গুর্জা দিয়া পিটান শুরু করবে, দুনিয়ার কেউ আর ফিরাইতে আসবে না। অমন যেই মাওলা ছাড়া ওই কবরে আমার কেউ আপন থাকবে না, সেই মাওলাকে না নিয়া কোথায় রওনা হইলাম? দিন চলিয়া যায়, রাত্র চলিয়া যায়, কবরের দিকে চলছি, ওই কবরে মাওলারে না নিয়া কি নিয়া রওনা করলাম? দুনিয়ায় যাদের পাগল হইলাম তারা তো কেউ আমার সঙ্গে রইল না। যেই মাওলা ছাড়া আমার উপায় নাই, আমি সেই আমি আমার মাওলাকে না নিয়া কবরে যাব না। যখন জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে মানা খেয়াল করব আল্লাহ বাদে কেউ মাবুদ নাই। যখন জিকির করব ইল্লাল্লাহ, খেয়াল করব আমার কলবে আল্লাহই আছেন। যখন ডাক দেব আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে উত্তর দেয়, লাব্বাইকা আব্দি, ও বান্দা আমি তো তোমার দিকে চাইয়া রইছি, বান্দা আমি তো তোমার কাছেই আছি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তোমার শাহরগের চেয়েও তোমার কাছে আছি বান্দা, তুমি যখনই আমাকে ডাক দেবা আমি আল্লাহ ওয়াদা করলাম তোমার ডাকের উত্তর আমি দিয়া দেব। এই জন্য খেয়ালের সাথে একটু চক্ষুটারে বন্ধ করিয়া মাওলাকে এমন ভাবে ডাকবো, আমার মাওলা যেন আমারে বলে না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার কলবে আল্লাহই আছেন। ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ।
আগার জানবে মাশুক নবাসদ কাশাশে তালেব আশিক বেচারা নরসদ বাজায়। ও মাবুদ গো, এক ফোঁটা পানি দিয়ে বনি আদমকে বানায়া এই দুনিয়াতে কয়েকদিন ঘুরাইয়া ফিরাইয়া আবার ওই অন্ধকার কবরে নিয়ে যাইবেন। এই দুনিয়াতে আর কাহাকেও থাকতে দিবেন না। ভাই বলি বন্ধুরে বলি কেউ তো আপন না। ভাবিয়া চিন্তা করিয়া দেখিলাম মাওলা, ওই অন্ধকার কবরে আপনি ছাড়া কেহ আপন হবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।